নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি উড়িষ্যার একটি স্পেশাল খাবার pakhala bhat। দেখি কি করে বানাবো। এটা গতকালের ভাত, যেটা জল দিয়ে রেখে দিয়েছি, এটাকে বলে পান্তা ভাত। এবার পরের দিন সকালে, মানে আজকে, এটা কালকে জল দিয়ে রেখেছি, আজকে সকালে এটা আমি দেবো এর মধ্যে টক দই। টক দই ততটাই দেব যাতে করে এই টক দই সম্পূর্ণ ভাতের সাথে কোট হয়ে যায়, মানে সমস্ত ভাতটাই এই টক দইটা মাখিয়ে ফেলতে হবে। চলুন ভালো করে মাখিয়ে নিই। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটিবার সাবস্ক্রাইব করে দেবেন। এবার এই দই মাখানো ভাতটা এক ঘন্টার জন্য রেখে দেবো। ভালো করে কিন্তু দইটা ভাতের সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা ভাতের গায়ে দইটা লেগে যায়। এটা আমি কেনা টক দই ব্যবহার করেছি, আপনারা ঘরে পাতা দইও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের আঁচে একটা কড়াই নয় প্যান বসাবেন। আমি এখানে একটা ছোট হাতা নিয়েছি, এতে তিন পলা সর্ষের তেল দেবো। এটা একজনার ভাতের পরিমাণটা বলছি। দেব ছোটো চামচের হাফ চামচ গোটা সর্ষে, একটা শুকনো লঙ্কা দেব গোটা, আর দেব ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। এটা একটু ভেজে নিই। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব এক চামচ আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এটাও এবার একটু ভেজে নেব। দেখুন ভালো করে ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে দেব এক চিমটে হিং আর দেব কয়েকটা কারি পাতা। ব্যাস, আমার এখানে ফোড়নটা রেডি হয়ে গেছে। তবে সর্ষের তেলের বদলে আপনারা ঘি পছন্দ করলে ঘি ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলও মন্দ হয় না। যে ফোড়নটা রেডি করেছিলাম এটা এবার এই দই মাখানো ভাতের ওপর দিয়ে দেবো। তারপর ভালো করে ভাতের সঙ্গে এটা মিশিয়ে দেবো। তাহলেই হয়ে গেল pakhala bhat তৈরি। এখন আর হোটেলে গিয়ে এক গাদা টাকা খরচা করে pakhala bhat খেতে হবে না, নিজের বাড়িতেই বানিয়ে ফেলুন। খুব সুন্দর খেতে, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। খেতে খুবই টেস্টি, একবার অবশ্যই বানান। নমস্কার।